তো ভালো, তোমার কি
হ্যালো
হ্যাঁ, বলো।
অবস্থা, কেমন আছো?
এই তো ব্যাচেলর মানুষ, কোনো বাজে যাচ্ছে আর কি।
স্যার, বলছিলাম কি, যে মেয়েটা এখানে জয়েন করছে না,
তো ভাই আপনার কি অবস্থা, দিনকাল কেমন যায়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার মেয়েটার কথা বললাম যে।
যাচ্ছে, দেওয়ার খোঁজ খবরই নেয় না, আর কেমন যাবে।
হ্যাঁ, ওই মেয়েটা মানে করতে রাজি হচ্ছে না।
এত সুন্দর একটা স্বামী থাকলে আর দেওয়ার কি খোঁজ খবর রাখতে হয় বলেন?
আমি অনেক করে বোঝাইলাম, বলছি স্যার অনেক ভালো, স্যার অনেক সুবিধা দেয়,
তো তোমরা খোঁজ খবর রাখবা না ভাবির, তো কে রাখবে বলো?
না, আমি তো জানি ভাইয়া ভাবিকে খুব হ্যাপি রাখছে, তাই না?
অনেক কিছু হেল্প করে। তো বলছে কি যে কোন বিষয়ে? পরে আমি বললাম, পরে বলছে কি যে না করবো না, আর আমি যদি স্যারের কথা এভাবে শুনতে হয় তাহলে আমি এখানে থাকবো না।
ভাইয়ের সাথে যতই হ্যাপি থাকি, ভাইয়ের ভাইদের সাথে তো।
ও তাই নাকি?
হুম।
হুম, তুমি কি ওর কাছে কথা বলছো যে স্যার তোমার সাথে ইয়া করবে, ফিজিক্যালি ইন্টিমেট হবে?
তো আমার এত সুন্দর ভাবিকে কি ভাইয়া সময় দিতে পারে না? হুম।
পারে, পারবে না সেটা কেমন কথা, কিন্তু সবটা কি আর সব রকম?
হ্যাঁ, আপনি আমাকে বললেন না, আমি ওটা ওনাকে বলছি, উনি কোনো মতেই রাজি হচ্ছে না। আমি অনেক চেষ্টা করছি।
ও আচ্ছা, ভাবি মানে বলতে চাচ্ছেন এক তরকারি বারবার খাইতে স্বাদ লাগে না, না?
ও রাজি হচ্ছে না।
না স্যার।
সেটাই, দুধের স্বাদ কি আর ঘোলে মিটে?
আমি তোমাকে বললাম যে ওই মেয়েটি আমার পছন্দ হয়েছে, ওকে নিয়ে আসো।
তো ভাবি অন্য কাউকে পাইলে চেষ্টা করবেন নাকি? হুম, ভাইয়ার ওগুলোর জন্য?
তুমি বললা যে আমি রাজি করাতে পারবো।
অন্য কাউকে পাবো কোথায়? দেওররা যদি কাছে এসে সাড়া না দেয়।
উম, স্যার আমি তো ভাবছিলাম যেহেতু নতুন চাকরি করছে, আমি অনেক পুরানো, আমি যেগুলো হয়তো বলবো আমার কথাও রাখবে, কিন্তু ও আমার কোনো কথা শুনছে না।
কি বলেন ভাবি, আপনার দেবররা তো অলরেডি সবসময় প্রস্তুত, শুধু আপনি একটু মুখে বললেই তো হয়।
বলছে কি যে দেখেন না, আমি এখানে চাকরি করতে আসছি, কিন্তু আমি স্যারের কোনো এরকম কোনো কথা
দেওররা ভাবির কাছে আসতে ভয় পায়, পলায় দূরে দূরে।
কে বলছে ভাবি আপনাকে?
আমি শুনতে পারবো না, রাখতে পারবো না।
হুম?
আমি অনেক করে চেষ্টা করবো, বলছি, না স্যার অনেক ভালো, উম, অনেক সুবিধা দিয়েছে তোমাকে, যা কিছু প্রয়োজন তোমাকে সবকিছু হেল্প করবে।
এই যে যেরকম তুমিই তো কাছে আসতে ভয় পাও, কাছেই আসো না, দূর থেকে কথা বলো।
আমি তো চাইলে ভাবি প্রত্যেকদিন আসতে পারি, কিন্তু ভাইয়া কি মনে করবে ওইটা ভেবে আর আসি না আর
বলছে কি যে না, আমি এগুলো করতে পারবো না কখনো।
এগুলো করতে পারবে না, কারণ তুমি তো বললা তোমাকে
কি।
তোমার ভাই কি মনে করবে?
আমি তোমাকে আমি বললাম যে ওকে আমার লাগবে, যেভাবে হোক, যা কিছুর বিনিময়ে হোক, তাকে আমার
ভাবির কাছে দেওর আসবে, শয়তানি করবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
তো ভাবি আসলে কি শুধু দুষ্টামি করবা আর কিছু
লাগবে।
স্যার যে কিছু বিনিময় বলতে কি, আমি আমার মতো করে অনেক চেষ্টা
করবা না?
আরে সব কথা কি আর মুখে বলতে হয়?
করছি, ওকে অনেক কিছু বলছি আমি, কিন্তু ও আমার কোনো কথাই শুনতেছে না।
কিছু কথা বুঝতেও হয়, তুমি কি বুঝো না?
আমি কি করব বলেন?
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে রাত্রে তোমার কয়বার হয় ওইটা?
হুম, তুমি বুঝাইতে পারো নাই ভালো করে ওকে।
হুম?
তুমি বলবা যে স্যারের সাথে সম্পর্ক করলে ছুটি
আরে বাদ দাও এসব কথা।
আরে না ভাবি বলো না প্লিজ, শুনতে তো ভালো লাগতেছে, বলো।
পাবা যখন ইচ্ছা তাই। তুমি কি এত কিছু করার জন্য তুমি এগুলো
হুম?
আরে এইগুলা বাদ দাও।
বলছো?
আমি বলছি কি, স্যারের কথা তুমি যদি রাখতে পারো, তোমার কাজের ফাঁকে অনেক তোমাকে হেল্প করবে, কাজের অত চাপ দেবে না, তারপর তোমার স্যালারি বাড়ায়
আরে বলো না ভাবি প্লিজ, তুমি আমার ভাবি না আর আমি তোমার দেবর না, তা আমাকে না বলে তুমি কাকে বলবে বলো?
যাই হোক, এইগুলা বাদ দাও।
দেবে, তোমার যখন যেখানে সুবিধা তোমার সেখানে বেড়াতে নিয়ে যাবে,
তুমি পারবা কতক্ষণ সেটা বলো।
আমি যদি বলি সারা রাত
ঘুরতে নিয়ে যাবে, তোমার সব সুবিধা স্যার দেখবে।
তাই নাকি? তাহলে তোমার ভাইকে সময় দিব কখন?
তুমি স্যারের কথা একটু শুনে দেখো। পরে এক সময় বলছিল কি, ঠিক আছে আমি স্যারের সঙ্গে ফোনে কথা বলবো না, মানে এতটুকু পর্যন্ত বলছিল, তারপরে আর কিছু বলে নাই আমাকে।
দেবরের জন্য ভাইয়াকে হয়তো একদিন সময় নাই বে দিলে, তাতে কি হলো?
হুম, তোমার ভাইকে উত্তরটা দেবো কি যে কোথায় ছিলাম একদিন?
তাহলে ওই মেয়েটার নাম্বার আছে তোমার কাছে? তুমি নাম্বারটা নিতে পারছো?
নাম্বারটা নিতে পারি নাই।
একদিন কোথাও বাহানা দিয়ে যাবা, হয়তো বলবা বান্ধবীর বাসায় গেছো, ওটা বলবা।
উনি আমাকে বলছিল যে যেহেতু আমার স্যার, কোনো না কোনো সময় তো স্যারের সঙ্গে আমার কথা বলতে হবে অফিসিয়াল ব্যাপারে, তখন আমি স্যারের সঙ্গে কথা বলে নেব, সেটা বলছিল।
বাহানা, একদিন বাহানা দিব, দুই দিন বাহানা দিব, তারপর?
তারপর বলবে কি তোমার মনে হয় আমার কাছে রোজ রোজ আসার ইচ্ছা
এছাড়া আর কোনো কিছু বলে নাই আমাকে।
তাহলে তুমি বুঝাইতে পারো নাই।
আছে, তাই না? হুম?
শোনো, ওকে আমার পছন্দ হয়েছে, যেভাবে হোক ওকে আমার লাগবে, বুঝতে পেরেছো?
থাকতেও তো পারে। মনের ইচ্ছা কি সবসময় প্রকাশ করা যায়? কিছু কিছু ইচ্ছা তো মনেই থাকে না।
স্যার লাগবে, আপনি তো কেমন কোয়ালিটির মানুষ আমি তো আপনাকে চিনি না, কারণ আমি তো আমার করে অনেক করে ওনাকে বলছি।
তাহলে তো ভাবি এটা কনফার্ম, ভাইয়া তোমাকে সময় দিতে পারে না তোমার মতো করে, তাই না? হুম?
তো এখন ও যদি আমার কথা না শুনতে চায়, আমি কিভাবে ওকে শোনাবো বলেন, কিভাবে আমি রাজি
কেন ভাবি আমার কাছে কথা লুকাচ্ছ? হ্যাঁ বলো।
না, লুকাচ্ছি না, লুকাবো কেন?
করাবো? একটা মানুষকে জোর করে তো সবকিছু করা যায় না।
তাহলে আমাকে বলতে চাচ্ছ না যে তুমি
আমি অনেক বলছি, আপনি প্রশংসা করছি অনেক।
কি বলবো বলো, কি শুনতে চাচ্ছ?
হুম, এমন প্রশংসা করেছো যে সে আমার কাছে আসতে রাজি হচ্ছে না।
ভাইয়া কি তোমাকে তোমার মতো করে সুখ দিতে পারে না?
আচ্ছা, ও
পারে, কিন্তু
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন?
আসুক, তোমার শোনো, ও আসুক,
আমার হয় না।
আপনি কি বলতে চাচ্ছেন বলেন তো?
তোমার কাছে আসুক।
তার মানে আমি কি
তাই?
মানে ভাইকে দিয়ে তোমার
বলি নাই।
না, তুমি বলেছো, আমি তোমাকে তো দোষ দিচ্ছি না।
হয় না, তো আমাকে দিয়ে কি তোমার হবে বলো?
ও আসুক আমার সাথে দু একদিন থাকুক, তারপর যদি ভালো লাগে তারপর ওই কাজ করবে, না হলে করবে না।
সেটাই তো ট্রাই করতে চাচ্ছি যে দেখি তোমাকে দিয়ে হয় কি না।
আমার সাথে তাকে জোর করে কিছু করবে না।
হুম, ঠিক আছে, বুঝলাম। যদি বা আমাকে দিয়েও তোমার না হয় তখন তুমি কি করবা বলো?
যাই হোক, যেহেতু নতুন আসছে, আপনি এত অস্থির হচ্ছেন কেন? কয়েকটা দিন যাক, ধৈর্য ধরেন, দেখেন আস্তে আস্তে তাকে মনের মাঝে নিয়ে
তখন কি করব? তখন দেবরকে ডিলিট করে দেব।
তাই কি বলো ভাবি?
যায় কিনা, জায়গা করে দেওয়া যায় কিনা। আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন?
না, সমস্যা নেই, অবশ্যই তুমি আমারটা নিয়ে মজা পাবা, কারণ আমি কনফিডেন্স এটা।
একটু সময় দেন আমাকে, দেখি আমি বুঝাইয়া তাকে আপনার করে দিতে পারি কিনা।
হুম, ঠিক আছে।
আর আমার ওটা নিলে তো ভাবি তোমার অভ্যাস হয়ে যাবে এটা তোমার।
তোমার উপর আমার তো পাগল বিশ্বাস আছে, সেই জন্য তো আমি তোমাকে বলেছি যে তুমি কাজটা করে দাও আমাকে।
হুম।
কিসের অভ্যাস?
কেন বুঝো না কিসের অভ্যাস?
আমি তো বলছি একটু সময় দেন আমাকে, আমি চেষ্টা করে দেখি।
তখন আমারটা নিলে তখন ভাইয়ের যেটা পাইতেছো তখন তো ওটা ভালো লাগবে না, তখন কন্টিনিউ আমারটাই লাগবে তোমার।
একটা মানুষকে এত তাড়াতাড়ি তো মানুষের একটা কাজে নিয়ে আসা যায় না, আর কাজটা তো ততটা ভালো কাজ না। এই কাজ কি সবাই করতে চায়?
তোমার ভাইরে ভালো লাগা এখনো কি ততটা ভালো লাগে?
সবাই কি এই পথে পা বাড়াতে চায়?
ভালো লাগলে কি আর তোমারে বলতাম?
হ্যাঁ, আমার মেয়ে কি নামাজ টামাজ পড়ে?
তার মানে ভাই তোমাকে দিয়ে পারে না, বুঝছো?
হ্যাঁ, মেয়ে নামাজ কালাম পড়ে তো, সে মুসলিম, এই সময় মতো সে নামাজ কালাম পড়ে, অনেক তো পর্দা করে চলে।
আর ভাই কিন্তু তোমার কখনো হবে না, তাই না?
তো তুমি সবকিছুই বোঝো, বুঝো আবার না বোঝার ভান করো, এটা কেমন কথা না?
তাহলে কি ওর সাথে এই কাজ করা ঠিক হবে?
এই জন্যই তো আমি ওকে বলছি, কিন্তু ও আমাকে প্রথমত খারাপই বলছে, বলছে কি যে আপনি এগুলো কি কথা বলতেছেন, তার মানে আপনিও কি এগুলো করেন?
বুঝি বুঝি, সব বুঝি, তারপরে তো ভাবি দেবদেরকে ভালো করে খোলাসা করে কথা খুলে বলে না।
পরে আমি ওকে অনেক করে বুঝাইলাম, পরে বলছে আপনার মুখ দিয়ে কিভাবে এই কথা আহ বের হলো, আপনি
হুম, নিজে থেকে বুঝে নিতে হয়।
সব যদি খুইলাই কই তাইলে আর কম।
আমাকে কিভাবে একটা মেয়ে হয়ে বলতে পারেন? তা আমি বলছি কি যে না, এরকম কিছু না, আসলে আহ, স্যারের আন্ডারে চাকরি করতে হলে স্যার যখন যাকে চায় তখন তাকে সেটা না দিলে স্যারের অনেক সমস্যা করে।
হুম ভাবি, সব কথা যদি কি দেবরদেরকে খুলে না বলেন তাহলে দেবররা ভাবিকে সময় দিবে কিভাবে? হুম।
স্যালারি সময় মতো ছুটি দেয়
হুম।
তুমি কি জানো না যে সবকিছু সবসময় খুলে
না, ডিউটি বেশি করে, তারপরে
হ্যাঁ, আমার
বলা যায় না?
স্যালারি পায় না, সুযোগ সুবিধা
সাথে আমার সাথে
হুম, এটাও ঠিক।
কোনো কিছুই দেয় না।
হুম,
আমার সাথে যদি সে এখন টাইম স্পেন্ড না করে, পুলিশের চাকরি এটা সমস্ত ক্ষমতাই আমাদের
ও, তাহলে তো একদিন সময় করে ভাবির কাছে যেতে হয়।
তাই?
উপর, তাই না?
একদিন সময় করে আসি, রাতভর চলবে আর কি, ঠিক আছে?
জি।
তো আমরা হচ্ছি পুলিশের জব করি, ঠিক আছে?
আচ্ছা দেখি। এ আচ্ছা, শুনলাম তুমি নাকি বিয়ে করছো।
সমস্ত ক্ষমতাই হচ্ছে আমাদের উপর, আমাদের কথা মতো সরকার চলে, বুঝেছো?
কে বলছে তোমাদেরকে এই সমস্ত কথা? আমি বিয়ে করলে তোমরা জানবে না?
হ্যাঁ, সেটা তো জানি স্যার।
হুম।
আমরা যদি আজকে না চাই, শেখ হাসিনা আজকে দেশ থেকে পালাইতে হবে।
না, সেটাই তো আমিও কই যে আমার দেওর বিয়ে করব, আমারে জানাইবো না।
অবশ্যই।
তোমাদেরকে ভুলভাল কথাগুলো কে বলে বলো?
এখন তুমি তাকে ভালো করে বোঝাবা, বুঝিয়ে বলবা যে স্যার এরকম মানুষ বা ওরকম মানুষ, স্যারের সাথে যদি তুমি
আচ্ছা বাদ দাও এই সমস্ত কথা, বলো কখনো বলো না।
দেখি, তোমার ভাই অফিসের কাজে বলে শুনলাম বাইরে যাইবো একটু, যদি যাই তাইলে তো তখন।
ভালো সম্পর্ক না রাখো তাহলে তো তো পুলিশে জব করতে পারবা না।
তাই? তাহলে তো খুশির খবর।
আচ্ছা স্যার, আমি নেক্সট টাইমে ওনাকে ছুটির পরে ওর সঙ্গে একটু সময় দেবো, সময় করে বলবো কি তুমি যদি স্যারের কথা না রাখো তাহলে তুমি এখানে জব করতে পারবে না, হয়তো তোমার
ওহ ভাইয়া, যে কয়দিন থাকবে না দিন তাহলে চলবে আর কি, ইচ্ছা মতো। হ্যাঁ, কি বলো ভাবি?
হুম, সেটাই।
এখানে চাকরি করা হবে না, হয়তো তোমাকে অন্য কোথাও।
তো প্রথমবার কিভাবে করবা?
সরাসরি এই কথা বলবা না যে জব করতে পারবা না।
হুম, প্যাকেট দিয়ে না প্যাকেট ছাড়া বলো?
আমি তো তাকে চাইলেই জব থেকে বার করে দিতে পারবো না, হয়তোবা আহ, তাকে কষ্টের কাজ দিতে পারবো,
ছাড়া করবা, পরে আবার যদি কিছু হইয়া যায়।
আরে কিছু হবে না, ট্যাবলেট আছে না?
কিন্তু জব থেকে তো বাহির করতে দিতে পারবো না।
হুম,
কিন্তু অন্যভাবে
হ্যাঁ।
ট্যাবলেট খাইতে পারি না আমি, বমি হয়।
দেখো কিভাবে টাকা পয়সা দিয়ে কোনোভাবে যদি ম্যানেজ করতে পারো তাহলে ম্যানেজ করে দাও।
তা বড় জিনিস একটা করবা, কিন্তু সামান্য একটা ট্যাবলেট খাইতে পারবা না, এটা একটা কথা হলো বলো?
আচ্ছা স্যার, আমি চেষ্টা করবো, আমাকে কিছুদিন সময় দেন, আমি চেষ্টা করে দেখবো আমি আপনার করে
হুম?
সেটাই তো তুমি বুঝবা না।
দিতে পারি কিনা।
হুম, হ্যাঁ, তোমার
এত মজার একটা জিনিস
বুঝছেন স্যার?
উপর তোমার উপরে আমার অনেক বিশ্বাস আছে।
নিতে পারবা কিন্তু ছোট্ট একটা ট্যাবলেট খাইতে পারবা না, হুম?
তুমি আগেও আমাকে অনেক কাজ করে দিয়েছো।
এটা কথা বলতেছো না?
ঠিক আছে।
ট্যাবলেট তো নামবো গলা দিয়া, ওটা তো আর গলা দিয়া
ওকে স্যার।
হ্যাঁ, তুমি এখন কোথায় আছো?
যাইবো না, তুমি সেইটা বুঝো না কে?
আচ্ছা ঠিক আছে, ওইটা কলা দিয়ে নামার ব্যবস্থা করবো, কি বলো?
আমি এখন অফিসে আছি, এখনই
হুম।
হইছে, উল্টা পাল্টা কথা ফোনেই কয়ে হারো,
ঠিক আছে, তাহলে শোনো, তুমি তো
হ্যাঁ,
সামনে গেলে তো হেসুমকে বিজা বিড়াল হয়ে যাও।
স্যারের কাছে আসতে পারো, তুমি স্যারের কাছে আসবা?
তাই তো একদিন আসো না, আসলে দেখবে ভিজে ভিজা নাকি ডাইরেক্ট
আমি আসি না, একটু কাজের ঝামেলার মধ্যে আছি স্যার, এই কয়েকটা
আচ্ছা,
সিংহ হয়ে যায়, তখন
দিন কাজের চাপ অনেক
না,
দেখবা।
বাড়ছে, আপনি তো দেখছেন।
হ যামু তো, খাড়াও দেখমু না কেমন কুবাইতে পারো।
শুধু কাজ করলে চলবে? এত কাজ করো, তোমাকে তো আমি এত কাজ দিইনি, তুমি তো ফ্রি থাকো অনেক সময়।
বিয়ার পর বউ থাকবো কি যাইবো সেটা তো আমারই দেখার লাগবো।
আপনি দেন নাই, কিন্তু অনেক ফাইল গুলো জমা হয়ে যায়, ওগুলো আসলে এই শেষের দিকে আর কি ওটা আমি ক্লোজ করতে পারি না।
হুম, তাই তো বলি, আগে আসো না, আসলে বুঝবে। আবার যখন ভালো করে খুয়ামো তখন বুঝবা বউ থাকবো কি থাকবে না।
সারাদিন যেভাবেই আলটাল করে ঘুরি, কিন্তু লাস্ট পর্যায়ে কাজগুলো জমা হয়ে যায়।
হ্যাঁ দেখা যাইব, বিয়া করে যদি বউ রাখা না পারো তখন বুঝন যাইব।
তাহলে তুমি ফ্রি থাকলে আইসো তুমি আমার কাছে, সময় টময় দিও।
তুমি বলছো না বাইরে তোমার সময় দিতে পারে না, বাইরে তোমার খুয়াইতে পারে না, তো একবার আহো, একবার আসলে বুঝতে পারবো আমি
আর তুমি চিন্তা করো না, আমি ভয় পাই না তোমার সাথে, অন্য কোনো কোনো কিছু করবো না।
আচ্ছা, আমি সব বিষয়ে আপনার সঙ্গে সরাসরি কথা বলবো
কিভাবে খুয়াই, বুঝছো?
না পারলেও তো বউ রাখছে, এখনো বউ
সে বিষয়ে। ওকে স্যার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে
যায় নাই।
যাইবো কেমনে, তখন তো ভাবি আর আমার মতো দেবর পাই নাই।
তুমি
হুম, অসুবিধা নেই, চিন্তা করি না, তোমার আগে পিছে আমি আছি, সমস্যা নেই।
আচ্ছা, সময় করে আমি আসবো।
যখন যেটা দরকার ওটা।